আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Sikdar Academy-তে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা আলাপ আলোচনা করব হ্যাড বেটার এবং Would Ratrer নিয়ে। হ্যাড বেটার শব্দের অর্থ বরং ভালো, আর Would Better শব্দের অর্থ বরং, শুধু বরং। কোনো কিছু করা ভালো অর্থে ব্যবহার হয়, আর Would Ratrer ব্যবহার হয় কোনো কিছু কাজের চেয়ে, কোনো একটি কাজের চেয়ে অন্য কাজটি করা ভালো সেটার ক্ষেত্রে। তো যেমন আমরা যদি উদাহরণ দেখি যে I had better meet you, যেমন এম হ্যাড বেটার পরে আমার বরং তোমার সাথে দেখা করা শ্রেয়। তো ভিডিওটি পুরোটি দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানানো হলো। মূল চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং মূল চ্যানেলে যান। তো হ্যাড বেটারের যে স্ট্রাকচারটা সেটা হলো প্রথম সাবজেক্ট বসবে, প্লাস বসাতে হবে হ্যাড বেটার এবং ভার্বের V1, তারপরে একটা ভার্ব, তারপর অন্য কিছু থাকলে সেটা বসাইতে হবে। তো আমি আবারও বলছি যে হ্যাড বেটারের প্রথমে বসাতে হবে সাবজেক্ট, তারপরে হ্যাড বেটার, তারপরে একটা ভার্ব, ভার্বটা হবে প্রেজেন্ট ফর্ম, তারপরে বাকি অংশ। যেমন I had better meet you, তাহলে এই I had better, এই মিট হলো প্রেজেন্ট ফর্ম, আর এখানে একটা নাউন প্রোনাউন বসানো হয়েছে। তাহলে হ্যাড বেটারের ক্ষেত্রে আমরা প্রথমে বসাবো কি সাবজেক্টটা বসাবো, তারপরে এরপরে হ্যাড বেটার, এরপর ভার্ব, এরপরে যে কোনো একটা। যেমন I had better meet you, আমার বরং তোমার সাথে সাক্ষাৎ দেখা করা শ্রেয়। আবার আরেকটা উদাহরণ দেখতে পারি, he had better go home, তার বরং বাড়ি যাওয়া ভালো। মানে কি এখানে বরং ভালো ক্ষেত্রে কোনো কিছু করা ভালো এরকম ক্ষেত্রে, যেমন তার সাথে আমার বাড়ি যাওয়া ভালো, আমার স্কুলে যাওয়া ভালো, আমার কলেজে যাওয়া ভালো, আমার বরং ডাক্তারখানা যাওয়া ভালো, আপনার বড় ডাক্তারখানা ডাক্তার দেখানো ভালো, এরকম ক্ষেত্রে এই হ্যাড বেটারটা বসানো হয়। যেমন you had better leave the place, তোমার বরং স্থানটি ত্যাগ করা ভালো, এরকম অর্থে। যেমন you had better go there, তোমার বরং সেখানে যাওয়া ভালো, এই ক্ষেত্রে ইয়াটা বসে মূলত। তো এখানের মূল ইয়াটা হলো যে এটার প্রতি একটা হ্যাড বেটারের পরে একটা ভার্ব বসাইতে হবে যাতে কথাটা মিলে এরকম, আর ভার্বটা হবে প্রেজেন্ট ফর্ম, আর অন্য কিছু না, তাহলেই কিন্তু কথাটা হয়ে যাবে। তাহলে এরকম অনেক অসংখ্য উদাহরণ হইতে পারে। যেমন আমরা এখানে লিখছি যেমন you had better meet you, তাই he had better meet them, তাহলে কি তার বরং তার সাথে সাক্ষাৎ করা ভালো, এরকম হইতে পারে। আবার we had better meet there, আমাদের বরং তাদের সাথে সাক্ষাৎ করা শ্রেয়, এরকম হইতে পারে। আবার I had better go school, আমার বরং স্কুলে যাওয়া ভালো। I had better go market to market, আমার বরং বাজারে যাওয়া ভালো, এরকম অর্থে ব্যবহার বিষয়গুলো হয়। তো এরকম অসংখ্য Sentence তৈরি করা যেতে পারে। সাবজেক্ট এই হ্যাড বেটার প্রত্যেকটা সাবজেক্টের সাথেই বসানো যাবে, আইয়ের সাথে বসাতে পারবে, আবার হি, she, we, you, মানে এখানে যদি আমরা ইউ দেই, এরপরে হি দেই, শি দেই, দে দেই বা নাম দেই, তাহলে এখানে কোনো পরিবর্তন হবে না, আর ভার্বের কোনো তেমন পরিবর্তন হবে না, শুধু অর্থ পরিবর্তন হতে পারে। কিন্তু এখানে এই হ্যাড বেটার প্রত্যেকটা ইয়ার সাথেই যেতে পারবে, কোনো ধরনের সমস্যা হবে না। তো আবার যদি ইয়া হয় যেমন আর এটা মূলত সাধারণত যদিও পাস্ট মনে হয়, কিন্তু ফিউচারের কথা প্রকাশ করে এখানে হ্যাড বেটারটা। তো হ্যাড বেটার শব্দটা তো বরং ভালো। তো আপনাদের সুবিধার্থ হলো যে এখানে হ্যাড বেটারের পরে একটা সাবজেক্ট বসাইতে হবে, হ্যাড বেটার আগে সাবজেক্টটা বসাইতে হবে, আর সাবজেক্টের পরে হ্যাড বেটার বসানোর পরে একটা ভার্ব বসাবেন, subject plus had better plus verb, তাইলে কিন্তু এটা অর্থটা হয়ে যাবে। তো এখন আমরা আসি এখন Would Ratrer. Would Ratrer শব্দের অর্থ কি? ভালো, বরং। Would Ratrer অর্থ শব্দের অর্থ হলো বরং। যেমন কোনো একটি কাজের চেয়ে অন্য কাজটা করা ভালো, যেমন আমার চা খাওয়ার চাইতে কফি খাওয়া ভালো, বা মাংস খাওয়ার চাইতে মাছ খাওয়া ভালো, এরকম ক্ষেত্রে কি এটা বসে। যেমন আর এটার ইয়াটা কি স্ট্রাকচারটা হলো subject plus would rather plus verb, এরপর দেন বসাইতে হয়, এরপর ভার্ব অথবা নাউন যে কোনো একটা বসতে পারে। যেমন আমরা এখানে উদাহরণ দিচ্ছি একটা, I would rather come on Sunday than Monday, আমি বরং সোমবারের চেয়ে রোববার আসবো, আমি বরং সোমবারের চেয়ে রোববার আসবো। এটা না হয় আমি বলা যেতে পারে আমি না হয় বরং আমি বরং শুক্রবারের চেয়ে শনিবার আসবো, এরকম হতে পারে, বা সে বরং শনিবারের চেয়ে রবিবার আসতে পারে, বা আমার বরং সেখানে রোববারের চেয়ে সোমবার যাওয়া হতে পারে, এরকম কথা থেকে এগুলো Sentence তৈরি হতে পারে। যেমন I would rather come on Sunday, এখানে সানডে থেকে মানডে হইতে পারে, স্যাটারডে হইতে পারে, ফ্রাইডে হইতে পারে, অথবা থার্সডে হইতে পারে, যে কোনো একটা হইতে পারে, আবার মান্থও হইতে পারে, যেমন জানুয়ারি দেন ফেব্রুয়ারি, এটাও হতে পারে। তো I would rather come on January than February, আমি বরং জানুয়ারির চেয়ে ফেব্রুয়ারিতেই আসবো, এরকম। তাহলে এরপর হলো I would rather die than beg, আমি বরং ভিক্ষার চেয়ে মারা যাব, এরকম কথা অর্থ যে আমি ভিক্ষা করবো না, মারা যাবো প্রয়োজনে, তো এরকম বিষয়টা। তো এখানে কোনো জুই যাত্রা নাই, শুধু হ্যাড বেটারের ক্ষেত্রে Would রেদারের ক্ষেত্রে এটা হলো শুধু বরং দুইটা কাজের মধ্যে যে কাজটা ভালো সেটার ক্ষেত্রে বসাবো, এরকম ক্ষেত্রে বসানো হবে। দুইটা কাজ এখানে ইন্ডিকেট করা হবে মূলত। তো সেক্ষেত্রে সাবজেক্টটা বসাইতে হবে আগে, আর এরপর Would Ratrer, তারপর একটা ভার্ব বসাইতে হবে। তা ভার্বটা এবার ভার্বের পরে কি দেন বসাইতে হবে, এই যে দেনটা দেন বসাইতে হবে, এরপর ভার্ব অথবা নাউন, এটাও একটা ভার্ব, যেমন ব্যাখ্যা করা। তারপর হলো আবার যদি আমরা আরেকটা উদাহরণ দেখি, যেমন He would rather drink tea than coffee, সে বরং কফির চেয়ে চা পান করবে। তো এখানে কফির চেয়ে চা পান করা আমরা বলতে পারি They would rather eat fish than meat, তারা বরং মাছের চাইতে মাংস খাবে। এই ক্ষেত্রে এই বিষয়গুলো বসে। তো এরকম যেন মাছের চাইতে মাংস সে পছন্দ করে, তারপরে সবজির চাইতে মাছের চাইতে সবজি সে বরং সে সবজি খাবে, এরকম ক্ষেত্রেও বসানো যেতে পারে। বাংলাদেশ ক্ষেত্রে বা বাংলাদেশ বরং সে বরং বাংলাদেশের চেয়ে আমেরিকা পছন্দ করবে, এরকম একটা বিষয় হতে পারে। তো এখানে শুধুমাত্র যে হ্যাড বেটারের পরে যে কোনো একটা ভার্ব বসাইতে হবে, আর এখানে Would Rather-এর পরে একটা ভার্ব কিন্তু তারপরে একটা দেন বসাইতে হবে। এটুকুলো পার্থক্য হ্যাড বেটার আর Would Rather-এর ভিতরে। ওইখানে হলো বরং ভালো, আর Would Rather হলো শুধু বরং। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হ্যাড বেটার শুধু হলো বরং ভালো, আর এটা হলো Would Rather শুধু বরং, শুধু বরং। তো এখানে দুইটা কাজ যে কোনো একটা কাজ পছন্দ করে নেবে, আর এখানে কোনো কিছু করা ভালো হতে বোঝাবে। যেমন He had better meet you, মানে I had go home, যেমন এখানে he had go home হইতে পারে। যেমন আমার স্কুলে যাওয়া ভালো, যেমন I had better go home বা স্কুল। যেমন এখানে had better, I had better go home, আমার স্কুলে যাওয়া বরং ভালো, আমার বরং স্কুলে যাওয়া ভালো। বা হি হি দেওয়া হয়েছে, যদি উই দেওয়া হয়, we had better go university, go to university, আমাদের বরং ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়ে যাওয়া ভালো। তো এখানে সাবজেক্ট যেটি হোক না কেন এগুলি কোনো পরিবর্তন হবে না, শুধু অর্থের পরিবর্তন হয়ে যাবে ওয়ার্ড চেঞ্জ হলে। সাবজেক্ট একই থাকবে, সাবজেক্টের পরে এগুলি একই বসবে, যেমন এরকম first person, second, third person, singular, plural, এক্ষেত্রে কোনো সমস্যা নাই। তো আশা করি যে আপনারা এইখান থেকে ভালো ইয়েটা প্র্যাকটিস করলে আপনারা এগুলি ইন্টারমিডিয়েট তো এটার একটা 5 মার্কের একটা ইয়েই রয়েছে, চ্যাপ্টারই আছে, এবং অন্যান্য ক্ষেত্রে ইংলিশ স্পিকিংয়ের ক্ষেত্রেও এটা অনেকটা সেন্টেন্সকে বলার ক্ষেত্রে অনেকটাই সুবিধা করে এবং স্পিকিংয়ের ক্ষেত্রেও অসাধারণ হেল্প করে। তো আর অন্যান্য যে ভিডিওগুলো আছে সেগুলো আপনারা দেখতে পারেন চাইলে। সেখানে অনেকগুলো ব্যাপার রয়েছে, যেমন would you mind, could you mind, no sooner, hardly, scarcely, can, could, may, might, shall, should, এগুলি দ্বারা স্ট্রং ভার্ব, উইক ভার্ব দ্বারা কেউ Sentence তৈরি করা যায়, ক্যান দ্বারা, বাট দ্বারা, মে দ্বারা, সেইগুলো দেওয়া আছে। চাইলে আপনারা সেই এগুলো দেখে আসতে পারেন। আর আমার এই চ্যানেলগুলোতে চ্যানেলে আপনার ম্যাথেরও কিছু রয়েছে 9 10-এর এবং ইন্টারের আইসিটিরও কিছু ফাংশন রয়েছে, তো সেগুলো চাইলে দেখতে পারেন। তো যার যেটা প্রয়োজন হয়। তো আর আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করুন। হয়তো বা কোনো ভিডিওতে আবার হয়তো আপনাদের সাথে কথা হবে বেঁচে থাকলে ইনশাল্লাহ। আজকের মতো এখানে শেষ। আসসালামু আলাইকুম।